রাজ্যে আবারও নিয়োগ হতে চলেছে সিভিক ভলেন্টিয়ার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আবারও সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন Susmita twenty twenty Bengali YouTube channel এবং সঙ্গে রয়েছে আমি নিয়ে নতুন একটি রাজ্য সরকারি চাকরির আপডেট, যেখানে সিভিক ভলেন্টিয়ারের জন্য আপনারা আবেদন করতে পারবেন পুরুষ মহিলা উভয়। হাওড়া ডিস্ট্রিক্টের Commissioner of the Police, Howrah Police Commissioner থেকে এই নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে। অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে, তার জন্য মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন চাকরি প্রার্থী আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি চাকরির আপডেট সহ সরকারি ইনফরমেশান পেতে, এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আজকের ভিডিওর অফিসিয়াল আপডেট কী বলছে। Office of the Commissioner of Police, Howrah Police Commissioner থেকে প্রকাশিত হয়েছে পঁচিশে অক্টোবর এই নোটিফিকেশানটি, যেখানে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হতে চলেছে, যার মেমো নাম্বারটি কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টোটাল শূন্যপদ রয়েছে সতেরোটি। সতেরোটি শূন্যপদের জন্য আপনারা আবেদন করতে পারবেন সিভিক ভলেন্টিয়ার পদের জন্য। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলেছে? অবশ্যই আপনাকে এখানে must be resident of area under the police station where they will be deployed, অর্থাৎ আপনি যেই এরিয়ায় ফর্ম ফিল আপ করছেন সেই পুলিশ স্টেশনের স্থায়ী বাসিন্দা হতে হবে আপনাকে, এবং বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কুড়ি বছর মিনিমাম। অষ্টম পাশে আবেদন করতে পারবেন এবং সেই সঙ্গে যদি আপনাদের সিভিক ভলেন্টিয়ার এই সরি এনসিসি ক্যাডেট বা এনএসএস ভলেন্টিয়ার বা বয় স্কাউট বা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারের যদি ট্রেনিং নেওয়া থাকে এবং কম্পিউটার নলেজ থাকে, তাহলে কিন্তু আপনারা আগে অগ্রাধিকার পাবেন এবং না থাকলেও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনি পুরুষ মহিলা যেই হয়ে থাকেন না কেন, আপনার কিন্তু কোনো রকম ক্রিমিনাল কেস রেকর্ড থাকলে হবে না এবং অবশ্যই ফিজিক্যালি মেন্টালি ফিট হতে হবে। এখানে সিলেকশন প্রসিডিউরের ক্ষেত্রে কি বলা হয়েছে, এখানে স্পেশাল স্কিলসের ওপর দশ নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্সে দশ নম্বর এবং কমিউনিটি সার্ভিসে পনেরো এবং মেন্টাল অ্যালার্টনেসে রয়েছে পনেরো নম্বর, টোটাল পঞ্চাশ নম্বরের স্কেল অফ স্কোরিং রয়েছে। এবং এখানে প্রথমে আপনাদের সিলেকশান প্রসিডিউরটা হবে, এটা আপনারা যে কোনো যে পুলিশ স্টেশনের আন্ডারে ফর্ম ফিল আপ করবেন বা ট্রাফিক গার্ডের আন্ডারে ফর্ম ফিল আপ করবেন, সেখান থেকে কিন্তু এই সিলেকশন প্রসিডিউরটি হবে। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আপনারা নিকটবর্তী পুলিশ স্টেশন অথবা ট্রাফিক গার্ডে ফর্ম পেয়ে যাবেন এবং যেটা আপনাদের দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। যেখান থেকে ফর্মটা কালেক্ট করবেন, অর্থাৎ পুলিশ স্টেশন থেকে কালেক্ট করলে পুলিশ স্টেশনে জমা দেবেন বা ট্রাফিক গার্ড থেকে কালেক্ট করলে সেখানেই কিন্তু আপনাদেরকে ফর্মটা জমা দিতে হবে। এখানে আবেদনের জন্য কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলেই এবং অবশ্যই আপনাকে হাওড়া ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। সুতরাং বন্ধুরা আপনারা জানতে পারলেন কীভাবে এখানে আবেদন করবেন। এবার তাহলে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। সরাসরি চলে এলাম অ্যাপ্লিকেশন ফর্মে। Application form the enrolment as civic volunteer, এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম্যাট। এখানে আপনাদের ডিস্ট্রিক্ট লিখতে হবে, অর্থাৎ কোন জেলা থেকে বাস করছেন সেই জেলার নাম লিখবেন এবং এখানে কালার পাসপোর্ট ফটো অ্যাটাচ করতে হবে এবং পুলিশ স্টেশনের নাম লিখতে হবে এখানে। পরবর্তী ক্ষেত্রে এখানে ক্যাপিটাল লেটারে পুরো নাম, জেন্ডার আপনি মেল না ফিমেল সেটা দেবেন, ডেট অফ বার্থ এখানে ডেট, মান্থ এবং ইয়ার অনুযায়ী আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, ফাদার্স নেম এখানে বাবার নাম এবং মায়ের নাম। পরবর্তীতে হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিতে হবে। এখানে অবশ্যই পিনকোড সহ আপনারা প্রেজেন্ট অ্যাড্রেসটি দেবেন এবং তার পরবর্তীতে পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার কত এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট বা এখানে এইচএস, শুধু অষ্টম পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। যদি অষ্টম পাশ হয়ে থাকেন তাহলে এখানে অষ্টম পাশই লিখবেন এবং তার বেশি শিক্ষাগত যোগ্যতা থাকলে সেটা নেবেন। যদি আপনার কোনো এক্সট্রা সার্কুলার মানে কারিকুলার অ্যাক্টিভিটিস যদি থেকে থাকে, যেমন যেগুলো ফর্মে দেওয়া ছিল, অর্থাৎ N C C, N S S, civil defence যদি কোনো কোর্স করা থাকে সেটা আপনি এখানে দেবেন এবং এখানে ক্রিমিনাল কেস থাকলে ইয়েস আর না থাকলে নো এর ঘরে টিক দেবেন। এইভাবে কিন্তু ফর্ম ফিল আপ করবেন এবং ডিক্লারেশানটি পড়ে এখানে ডেট প্লেস দিয়ে সিগনেচার করে দিলেই কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এইভাবে ফর্ম ফিল আপ করার পর ফর্মের সঙ্গে যাবতীয় রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করবেন, যেমন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র এবং আপনাদের বাসিন্দা সার্টিফিকেট অবশ্যই থানা থেকে তুলতে হবে। সমস্ত কিছু নিয়ে আপনারা একটা এনভেলাপের মধ্যে পুরো এনভেলাপটি সিল করে আপনাদের নিকটবর্তী পুলিশ স্টেশন অথবা ট্রাফিক গার্ডে গিয়ে জমা করলে কিন্তু আবেদনটি কমপ্লিট হয়ে যাবে, কোনো রকম আবেদন মূল্য লাগবে না। সুতরাং বন্ধুরা, এই ছিল আজকে চাকরির আপডেট। আশা করি সম্পূর্ণ ভিডিওতে ফুল বিষয়বস্তু জানাতে পারলাম। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। আর এই যে ফর্মটা, এই ফর্মের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই সেখান থেকে আপনারা এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।